আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে দুপুরে কী কী রান্না বান্না করব, আমার জন্য কি রান্না করব, মেয়ের জন্য কি রান্না করব, সব কিছুই শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। তো অলরেডি দেখেই নিয়েছেন যে কি কি আজকে দুপুরে রান্না হবে। তো তারপরে বিস্তারিত সব কিছু যদি দেখতে চান, জানতে চান, অবশ্যই পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন আশা করি। তো সকালবেলা কি খাবো কি খাবো করতে করতে ওটস খেলাম, একটু বানিয়ে নিলাম, চিন্তা করলাম একটু ওটসই খেয়ে নিই। তো আমার আসলে এই যে গরুর দুধ খাওয়া নিষেধ, তো ওটসটা এখন খিচুড়ি করে খাবো, যে সময়ের দরকার আছে, তো অতটা সময় নেই। তো ভাবলাম আজকে একটু দুধ দিয়ে খেয়ে নিই, জাস্ট চিনি এগুলো কিছুই একদম মিক্স করিনি, শুধু দুধটা একটু দিয়ে একটু ওটসটাকে জ্বালিয়ে নিছি। এই আসলে জানি না সব কিছু, আল্লাহ আমার সামনে অনেক রিজিক দিছে, কিন্তু খাবার অবস্থা হয়তো আমার নেই। তো আসলে সবাই দোয়া করবেন আমার জন্য। আসলে আমার হচ্ছে যে লিভারে একটু সমস্যা আছে, সেই জন্য লিভারে হচ্ছে প্রচুর পরিমাণে আমার ফ্যাট জমে গেছে, সেই জন্য আসলে অনেক সব খাবারে নিষেধ, জাস্ট কয়েকটা হাতে গোনা খাবার আমি খেতে পারবো। তো আসলে আমি যা খেতে পারবো এখন থেকে চেষ্টা করি তাই রান্না করার জন্য। তো এখানে হচ্ছে বেগুন, আমি বেগুনটা খেতে পারবো, ডক্টর আমাকে বেগুন খেতে বলছে। সবজির ভিতরে কয়েকটা সবজি হাতে গোনা যে আমি খেতে পারবো। তো এখানে হচ্ছে করলা, করলাটা আমাকে খেতে বলছে। তো আজকে শুধু করলা ভাজি করব, কোনো আলু ব্যবহার করব না। তো এই যে করলাটা দিয়ে রসুন আর বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি করব। এখানে যতগুলো রসুন আমি খোসা ছেড়ে নিছি সবগুলো রসুনই হচ্ছে আমি করলা ভাজিতে ব্যবহার করব। মেয়ের জন্য মুরগি রান্না করব, পেঁয়াজ কুচি আছে, আর টাটকিনি মাছ দিয়ে হচ্ছে বেগুন। আজকেই নিয়ে আসছি টাটকিনি মাছটা, মানে সকালবেলা। তো যাই হোক, প্রথমে হচ্ছে মেয়ের জন্য মুরগিটা বসিয়ে দিই, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, কারণ মেয়ে কখন আবার চলে আসবে ঠিক নেই স্কুল থেকে। তো আসলে মেয়েটাকে কয়েকদিন ধরে তেমন একটা টিফিনও বানিয়ে দেওয়া হয় না, টাকা দিয়ে দিই, ও হয়তো বাইরে কিছু একটা খেয়ে নেয়। আর এখন আস্তে আস্তে মেয়েটা আমার বড় হচ্ছে, আর কেমন যেন আর খাবারের প্রতি ওর একটা অনীহা চলে আসতেছে, খেয়াল করতেছি কোনো কিছুই খেতে চায় না আসলে। তো আমি তো হচ্ছে ভিডিওটা ছাড়ার আগে আগে তো মানে ভয়েস এডিট করে আপলোড করি, ঠিক না? তো ভয়েসটা তো হয়তো খাবার দাবারের পরেই দিই। তো মেয়ে হচ্ছে আজকে দুপুরে এসে খায় নাই, বলছে আম্মু এগুলো কি রান্না করছো, আমি খাবো না। তো বললাম বাবা তোমার জন্য মুরগি রান্না করছি, তো বলছে এই মুরগি আমি খাবো না। মানে ও হচ্ছে ভালো জিনিস খায় না, কি বলবো ওকে নিয়ে আসলে। ব্রয়লার মুরগি কেন রান্না করিনি, ব্রয়লার মুরগি খাবে, বলে এই মুরগিতে মাংস কম থাকে, হাড্ডি কেমন। আমারই ওর কথা শুনলে আমার হাসি আসে সত্যি। তো বললাম একটু খাও, তা সে না খেয়ে গোসল করে শুয়ে আছে, এমন একটা অবস্থা মেয়েটার। আর টাটকিনি মাছ দিয়ে যে বেগুন দিয়ে রান্না করছি, এগুলো তো যদি ও 7 দিনও না খেয়ে থাকে তাহলেও এই তরকারিও খাবে না। অবশ্য করলা ভাজি একটু খায়, করলা ভাজিটাও খায়। তো না খেয়ে মেয়েটা শুয়ে আছে, খুব খারাপ লাগতেছে। তো এই তো দুপুরে রান্না বান্না, আসলে কি বলবো, খুবই গরম লাগতেছে আজকে, কিন্তু রৌদ্র খুব কম দেখা যাচ্ছে, কিন্তু খুব তাপ, প্রচুর পরিমাণে তাপ আছে, এই জন্য অনেক বেশি গরম লাগে আসলে। এই যে দেখুন আমি একটু দেখাচ্ছি, রৌদ্র কিন্তু বাইরে কম দেখা যাচ্ছে, কিন্তু অনেক বেশি তাপ লাগতেছে। মাছটাকে হালকা করে ভেজে নেব, যেহেতু একদম টাটকা মাছ আজ সকালবেলা নিয়ে আসা হয়েছে। আর টাটকিনি মাছ কিন্তু শরীরের ফ্যাট, যাদের অতিরিক্ত ফ্যাট আছে তাদের জন্য খুবই খুবই ভালো একটি মাছ টাটকিনি মাছ, চাপিলা মাছ। এইসব মাছে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, আর এই তেলে হচ্ছে আমাদের মানব দেহের যে ফ্যাটগুলো জমে আমাদের দেহে, এগুলা মানে একটু ঝেড়ে ফেলতে খুব সাহায্য করে টাটকিনি মাছ, চাপিলা মাছ, তারপরে হচ্ছে সরপুঁটি মাছ, এরকম কিছু কিছু মাছ আছে যে মাছে মানে বেশি তৈলাক্ত। তো এই তো মশলাটা একটু কষিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। এখানে একটা মুরগি নিয়ে নিয়েছি, কোনো আলু ব্যবহার করব না। এখন থেকে মানে চেষ্টা করব মেয়েটাকেও আসলে কোনো আলু খেতে দেব না। আর দেখি আস্তে আস্তে আমি ওর খাবারগুলো চেঞ্জ করার চেষ্টা করব। কারণ হচ্ছে যে আমার মার যে সমস্যাগুলো ছিল, মানে সেই সেম সমস্যাগুলো আমার এখন দেখা যাচ্ছে। তো এখন আমি আমার মেয়েকে নিয়ে খুব চিন্তিত আছি, যেহেতু আমার মেয়ে একটু মোটা, হেলদি শরীর, ও মানে খুবই টেনশনে আছে ওকে নিয়ে, কারণ আমার হয়তো আমার ধারাও পেতে পারে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি চুলাটা নিয়ে যে কী যে ডিস্টার্বে আছি জানেন না, জাস্ট এই যে এই গ্যাসের লাইনটার জন্য এখানে চুলাটা আমি বসাতে পারতাছি না।
এখন চিন্তা করছি এখানে একটা বক্স তৈরি করব। বক্স তৈরি করে এই পাশটা সমান সমান করে চুলাটা আমি এই পাশে আনবো। এমনিতে জানালা দিয়ে প্রচুর পরিমাণে রৌদ্র পড়ে, তাকানো যায় না, বাতাসে হচ্ছে আগুনটা কেমন খুব ই করে, ভয় লাগে। আর এক কথা হচ্ছে পাশে যেহেতু বিল্ডিংয়ে কাজ চলতেছে, মিস অলরেডি আমার জানালার সমান সমান উঠে গেছে, তো পর্দা দিয়ে রাখা লাগে, মিস্ত্রি কাজ করে। তো দেখা যায় যখন চুলায় আমি কাজ করি পর্দাটা হয়তো বাতাসে উড়ে চুলের কাছে আসে, সেজন্য ভয় লাগে আমার। হয়তো খেয়াল করছেন যে আমি কিন্তু পর্দাটা খুলে ফেলছি। এটা খুবই একটি রিস্কলি ব্যাপার। দেখা যায় অনেক সময় আমি চুলা কিছু বসিয়ে দিয়ে ওই পাশে চলে গেলাম, হয়তো খুব বাতাস আসলো, তখন কিন্তু কাপড়টা এসে যদি লেগে যায় সর্বনাশ হয়ে যাবে পুরা। তো সেই জন্য হচ্ছে আমি পর্দাটা খুলে ফেলছি। আর হচ্ছে এখন দেখি মিস্ত্রি খবর দিছি, আসলে আমি চুলাটা এই পাশে নেওয়ার চেষ্টা করব। আমি নিজেই একটু বুদ্ধি বের করছি, তো তাহলে দেখি একটু ভালো হবে। আসলে ভাড়া বাসায় না সব কিছু মনের মতো হয় না। জানি না আল্লাহ কখনো আমাকে নিজের বাড়ি করার মতো তৌফিক দেবে কি না জানি না, আল্লাহ ভালো জানে। এমনিতেই আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আল্লাহ শুকরিয়া যাপন করি। কিন্তু আশা করতে তো দোষ নেই, ঠিক না? আশা তো করতেই পারি যে নিজের একটা ঘর, নিজের বাড়ি, আর নিজের মতো করে রান্নাঘরটা সুন্দর করে করতাম। তো আসলে জানি না, আশা মনে বেঁধে রাখি, আল্লাহ কবে পূর্ণ করবে আল্লাহ ভালো জানে। আমি সর্ব অবস্থায় সবসময় আল্লাহর উপরে ভরসা করি যে যা কিছু হয় তা আমার ভালোর জন্য হয়, আর যেটা হয় না বা যেটা পাই না সেটাও আমার ভালোর জন্য, এইটি আমার কল্যাণ আছে। আমি সবসময় আসলে সব কিছু হচ্ছে ভালোভাবে চিন্তা করার চেষ্টা করি। আমি কেন পেলাম না, কেন হলো না, এই জিনিসগুলো যখন আপনি ভিতরে লালন করবেন তখন দেখবেন আপনি নিজের কষ্টেই নিজে শেষ হয়ে যাবেন। তো যখন আল্লাহ যেভাবে রাখে সবসময় আমাদের উচিত ওইটাকে মেনে নেওয়া যে না, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যতটুকু রাখছে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। যেটা পাইনি হয়তো সেটার জন্য আমার জন্য মঙ্গল আছে। তো আসলে আমাদের চিন্তা ভাবনাগুলো চেঞ্জ করা উচিত এখন। মানুষ যা এখন অবস্থা মানে হইতাছে, সবাই আসলে কেন পেলাম না, কেন দিলাম না, খেতে পারলাম না, কেন জিজ্ঞাসা করলো না, কেন এই খবর দিলো না, কেন দেখাইলো না, এই ব্যাপারগুলো নিয়ে আসলে প্রচুর পরিমাণে হচ্ছে যে এখন ডিস্টার্ব। সেই জন্য হচ্ছে আমি হচ্ছে একদম আমার আত্মীয় স্বজনের কাছ থেকে আমি একদম সাইড হয়ে গেছি। হ্যাঁ, যাদের ইচ্ছা হবে আমার সাথে মিশবে, আর যাদের আমি দেখবো যে আমার সাথে একটু ভাব দেখাইতেছে বা ভাব দেখানোর চেষ্টা করতেছে, আমি তাদেরকে সালাম।
তাদেরকে সালাম, তাদের প্রতি দোয়া ভালোবাসা সবই আছে। আমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজের শেষে আমি আমার সকল আত্মীয় স্বজনের জন্য আমি দোয়া করি। যে আমার শত্রু, যে আমার চরম শত্রু, আমি তার জন্য দোয়া করি, ঠিক আছে? তো আর হচ্ছে যে বাসায় থাকি আশেপাশে ফ্ল্যাটের লোকজন, তাদের সাথে তেমন একটা মিশি না। এদের সাথে হচ্ছে মেশাটা হচ্ছে আসলে এমনি লিফটে বা সিঁড়ি রুমে দেখা হলে কেমন আছেন, ভালো আছি, ওই পর্যন্ত জিজ্ঞেস করি। এমনি কখনো কারো বাসায় যাই না, মিশিও না। কারণ হচ্ছে যে এরা হচ্ছে আর একটা ভাইরাস। আপনার পাশের ফ্ল্যাটে যারা থাকবে এরা হচ্ছে আর একটা ভাইরাস। মানে এতটা পরিমাণ অনেক মিশছি, অনেক দেখছি, বিনিময়ে শুধু আঘাতই পাইছি, কষ্টই পাইছি। সেই জন্য হচ্ছে এখন হচ্ছে আশেপাশের লোকজনের সাথে খুব মেশা কমিয়ে দিছি। মোট কথা বলতে আমি একদমই এখন মানুষের সাথে মেলামেশা করিই না। যতটুকু দরকার হয় অতটুকুই করি, একদমই না। এটা আমি আগেও তেমন একটা করিনি যে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করা। তো সবসময় এখন নিজে একা একা ঘরে থাকি। মেয়েটাকেও চেষ্টা করি এরকমভাবেই রাখার। মেয়েকেও হচ্ছে আমি কারোর সাথে মিশতে দিই না, একদমই কারোর সাথে মিশতে দিই না। ওর বান্ধবীরা, হ্যাঁ তোমরা আমার বাসায় আসো, আমার বাসায় বসে তোমরা গল্প করো, ই করো, কিন্তু আমার মেয়েকে হচ্ছে আমি কারো বাসায় কখনোই যেতে দিই না। কখনোই আমি আমার মেয়েকে অন্য কোনো বাসায় আমি ছাড়ি না। তোমাদের ইচ্ছা হয় আমার বাসায় আসো, আমার বাসায় এসে তোমরা গল্প করো, ঘন্টার পর ঘন্টা গল্প করো, আমি তোমাদেরকে মজার মজার রান্না বান্না করে খাওয়াবো। তো তারপরে আমি আমার মেয়েকে হচ্ছে কোথাও কোনো বাসায় ছাড়ি না, কোনো আত্মীয় স্বজনের বাসায় তো দূরের কথা, কার কোথাও ছাড়ি না আমি আমার মেয়েকে, ঠিক আছে? কারণ বর্তমান যুগ ভালো না, বর্তমান সময় মানুষগুলো হচ্ছে মানুষের উপরে অমানুষ। তো সেই জন্য হচ্ছে আমি সবসময় চেষ্টা করি আমার মেয়েটাকে আমার কাছে রাখার জন্য, আমার চোখের সামনে রাখার জন্য। যেখানে যাব মেয়েকে আমি নিয়ে যাব, মেয়েকে একা তেমন একটা কোথাও ছাড়ি না। আর আলহামদুলিল্লাহ বর্তমান যুগে যে ছেলে মেয়ে, তার থেকে আমার মেয়েটা আলহামদুলিল্লাহ অনেকটাই এখনও অনেকটা পরিমাণে ভালো। আমি শুকরিয়া যাপন করে আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমার মেয়েটাকে এভাবেই ঘরোয়াভাবে রাখো যাতে আমার মেয়েটা সবসময় ঘরে থাকে। আছে না অনেক মেয়েরা যে মার্কেটে চলে যায়, বন্ধু বান্ধব ঘুরতে যায়, এই রে সেই রে, ও আসলে একদমই ওগুলো তো ওরে আমি একদমই কোনো অনুমতিই দিই না। আর ও কখনো চায়ও না, ও কখনোই বায়না করে না যে আম্মু আমি আজকে আমার ফ্রেন্ডের বাসায় যাই, আসায় বিষয়, ও কখনোই বলে না। তো যাই হোক, রান্না বান্না করতে করতে নিজের ব্যক্তিগত কিছু কথা শেয়ার করলাম আপনাদের সাথে। আসলে মনের তো কিছু কথা আছে, সেগুলো শেয়ার তো করতেই হয়, তাই না? তো জানি আপনারা হচ্ছেন আমার পরম বন্ধু, আমার শত্রু না। আপনাদের সাথে বললে কিছু হবে না, আপনারা আমাকে খোঁটা দেবেন না, আপনারা আমাকে কষ্ট দেবেন না, সেই আশাই করি। সেই জন্য অনেক অনেক কথা হচ্ছে আমার ব্যক্তিগত কথা, আমি আমার ফ্যামিলির কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এই কথাগুলো বলতে বলতে রান্না বান্না দুপুরে শেষ হয়ে গেল।
আজকের এই মজার মজার রান্না। তো এখন হচ্ছে চলে যাব আমার রুমে, এখন গোসল করব, নামাজ পড়ব, তারপরে হচ্ছে দুপুরে খাবারটা খাবো। তো দেখি, আর মনে হয় বৃষ্টি হবে, কারণ জানালা সব কিছু অফ করে রাখতে হবে। তো মেয়ের রুমের বারান্দার গ্লাসটা চেক করে নিলাম যে অফ করা আছে কি না, কারণ বৃষ্টি হলে না একদম পুরা ভরে যায় পানি এসে। তো যাই হোক, এবার হচ্ছে গোসল করে নেব, তারপর নামাজ আদায় করে নেব, তারপর দুপুরে খাবার খাবো। তো এই তো বন্ধুরা, নামাজ কালাম পড়ে চলে আসলাম, দুপুরের খাবার রেডি করে নিছি, এবার হচ্ছে খাবো আমি। এই তো এখানে দেখতেই পারতেছো বেগুন দিয়ে টাটকিনি মাছ দিয়ে, মানে এতটা বেশি মজা হয়েছিল কি বলবো সত্যি কথা বলতে। আর এই তো হচ্ছে করলা ভাজিটা। তো অলরেডি কিন্তু বৃষ্টি নেমে গেছে, একটু দেখাই তোমাদেরকে, দেখো বৃষ্টি নেমে গেছে, এই যে ঝুপঝুপ করে বৃষ্টি পড়তেছে। ভালোই লাগতেছে আসলে, এরকম বৃষ্টি দেখলে না ইচ্ছে হয় ভিজি। আসলে কতটা দিন হয়েছে বৃষ্টিতে ভিজি না, সত্যি অনেক বেশি মিস করি। তো দিনের বেলা আসলে ভালো একটু বৃষ্টি হয়ও না যে ছাদে গিয়ে একটু ভিজে আসবো। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টি হোক, আমি দুপুরে খাবারটা খেয়ে নিই, অনেক ক্ষুধা লাগছে। তো এই তো বিসমিল্লাহ বলে শুরু করলাম। আসলে যারা কখনো এরকম করে করলা ভাজি করে খান নাই, একবার খেয়ে দেখবেন, সত্যি এত বেশি সুস্বাদু, এত বেশি মজা। আর যাদের হার্টের প্রবলেম আছে, যাদের শরীরে বেশি বা বেশি কোলেস্ট্রল আছে, যাদের শরীর হাত পা ব্যথা করে, তারা তো এরকম বেশি করে রসুন দিয়ে যদি এরকম করে করলা ভাজি করে খান, সত্যি দেখবেন আপনি যদি মাসের ভিতরে কয়েকবার খেতে পারেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে শরীরে একটা অন্য রকমের একটু ভালো লাগা কাজ করে। তো অনেক বেশি মজা হয়েছিল সত্যি কথা। আর একদমই কিন্তু তিতা হয়নি, এটা যে ছোট যে উস্তা করলা ছিল ওইটা একদমই কিন্তু তিতা লাগে না। তো এরকম করে যারা কখনো খাননি একবার খেয়ে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। আমি সবসময় আমি কখনোই এক রকমের রান্না বারে বারে করি না। আমার প্রতিটা রান্না দেখবেন যে আমি একটু ভিন্ন রকমের রান্না করি, সেটা হোক মাছ, মাংস বা ভাজি, সবজি, যাই আমি রান্না করি, সবসময় চেষ্টা করি একটু ভিন্ন রকমের করে রান্না করতে। তো যাই হোক, কেমন লাগলো আমার আজকের ব্লগটি জানাবেন।